বয়স যতই হোক, বয়স কম হোক বেশি হোক, সেরকম মানুষই চাই।
লোকটা কেমন হতো?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আজ রুনা।
গ্রামের বাড়ি কোথায়?
সাভার রূপনগরে থাকি।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন,
কষ্ট করে আইছি।
তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
বাবা বিয়া করে চলে গেছে গা, মাটা আছে, মারা বাসা বাড়ি কাজ করে খাওয়ায়।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন, তো বাসা বাড়িতে কাজ করলে সমস্যা হয় না কোনো?
হুম। হ্যাঁ, সমস্যা তো হয়, অনেক কষ্ট হয়। মনে কর
কি ধরনের প্রবলেম গুলো হয় সেগুলো একটু বলেন।
পেটের অভাবে কাজ করি, মনে কর বাবা মারাও তো মনে কর আম্মুরা অনেক অসুস্থ, মনে কর আম্মুর জন্য কিছু করতে পারি না, এই জন্য অনেক কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা, মায়ের জন্য কিছু করতে পারেন না।
না, কষ্ট করতে পারি না, বাসা বাড়ি কাজ করে অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো এই যে মায়ের জন্য যে কিছু করতে পারেন না, এখন কি করতে চান মায়ের জন্য?
একটা ভালো মনের মানুষ চাই যে মনে কর পাশে থাকবে, দায়িত্ব নেবে।
ভালো মনের মানুষ চাইলে সেই মানুষ যদি আপনাকে না দেখে, আপনার মাকে না দেখে, আপনাকে বিয়ে করে যদি নিয়ে যায়,
সমস্যা নাই, সে আমার দেখলেই হইব।
আচ্ছা, তাহলে তো আপনার মায়ের জন্য কিছু করা হলো না আপনার।
কি করবো, যা আমাকে ভালোবাসবে আমি তারই চাই।
হ্যাঁ, মানে যে আপনাকে ভালোবাসবে আপনি তাকে চান, মা ছেড়ে চলে যাবে।
হুম। হ্যাঁ, মা ছেড়ে যাবো কাজ যদি নিয়ে যায়, সেরকম মানুষই চাই।
আচ্ছা, তাহলে যে আপনি ভিডিওতে একটু আগে বললেন যে মায়ের জন্য কিছু করতে চান, তাহলে মায়ের জন্য কি করবেন?
এখন কি করব, ভালো মনের মানুষ যা আমার কথা বলবে, যে আমার ভালোবাসবে, তার চাই।
তারে চান। আচ্ছা, তো আসলে সেই লোকটার বয়স কেমন হতো, লোকটা কেমন হতো?
বয়স যতই হোক, বয়স কম হোক বেশি হোক, সেরকম মানুষই চাই যে ভালো মনের মানুষ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
মোবাইল নাম্বার আছে।
আপনার নাম কি?
আজরুনা।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটাকে, আসলে তার বাবা নাই, মা আছে, মাকে নিয়ে খুব কষ্টে আছে। যদি পারেন, যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। আমরা তার নাম্বারটা বলে দিচ্ছি, 01796933913। এই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।